Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো কথায় আছে, অপ্রিয় সত্য কথা বলিও না যথাযথা। আজকে কিছু সত্য কথা আপনাদের মাঝে বলবো, তান্ত্রিক বিষয়ে সত্য কথা তুলে ধরছি। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা দেখতে পারেন, দেখলে তান্ত্রিক বিষয়ে আসলে কোন গোপন তথ্য সেটা আপনি জানতে পারবেন। আর যদি ভিডিওটা কেটে কেটে দেখেন কোনো কিছু বুঝতে পারবেন না। আর যদি তান্ত্রিক আপনি হতে চান তাহলে আজকের ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতেই হবে। তো আজকে আমি আপনাদের মুখোশ খুলে দেব, অনেক তান্ত্রিকের মুখোশ খুলে যাবে, বুঝতে পারবেন সঠিক কথাগুলো। যদি কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কোন ধরনের ভিডিও প্রয়োজন আমার কমেন্ট বক্সে আপনারা জানাবেন, সেই অনুযায়ী আপনাদেরকে ভিডিও প্রদান করা হবে। তা আসলে আমি কথা বেশি বাড়িয়ে ফেলি, বাড়াবো না। চলুন আজকের মূল ভিডিওটা যে আকর্ষণ সেই ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। এখন কথা হচ্ছে, আমরা তান্ত্রিক হতে চাই, অনেক জায়গায় অনেক গুরুর কাছে যাই। গুরু ছাড়া আসলে তান্ত্রিক হওয়া যায় না, এটা সত্য কথা। কিন্তু গুরুটা সঠিক কিনা সেটা কিন্তু আপনার জাস্টিফাই করা দরকার। বাংলাদেশে এত এবং ইন্ডিয়াতে এত গুরু আছে যে নিজের নাম লিখতে পারে না, তাহলে সে কি করে একজন গুরু হলো? আপনাদের কাছে প্রশ্ন রইল। যে নিজের নাম লিখতে পারে না সে কি করে একটা নকশা লিখবে বা একটা মন্ত্র পড়বে? মন্ত্রটার উচ্চারণ তো সংস্কৃত এবং আরবিতে, সেগুলো তো সে উচ্চারণ করতে পারবে না। যে বেশি শিক্ষিত না, যে শিক্ষিতই না, যে পড়াশুনোই জানে না। যেমন আমি যাদের কাজ শিখে আমার মেম্বারশিপ নিতে হলে অনেকে নেয়। একজন বলেছিল, এক ভাই আমাকে, তিনি ক্ষমা করবেন আমাকে, যে ভাই আমাকে একটু আপনি কাজ শিখাবেন। আমি জিজ্ঞেস করছি আপনি পড়াশোনা কত দূর? উনি বলছে আমি ক্লাস 2 পর্যন্ত পড়ছি। আমি বলছি আপনাকে শেখানো আমার পক্ষে সম্ভব না, কারণ বিন্দুমাত্র অক্ষর জ্ঞান না থাকলে তার যদি সে যদি না থাকতে একটা তাবিজের লিখে নিচে লিখতে হয় ফলান বিনতে ফলান ইবনে ফলান বিন ফলান, এইসব লিখতে হয়। আবার বাংলায় লিখতে হয় অমুকের মেয়ে অমুক, অমুকের কাছে অমুকের ছুটিয়ে আসুক। তো সে তো নিজের নামই লিখতে পারে না, তো ওই তাবিজে লিখবে কি করে? তাবিজের জায়গাতে যে প্রাণ প্রতিষ্ঠা করতে হয় সেটা বা কি করে করবে? আর ওইসব তান্ত্রিকের কাছে আপনারা ভেলকিবাজি দেখা ই করেন। আসলে সত্যি কথা বলতে অনেকে অনেক জায়গায় যাবেন, তান্ত্রিকরা দেখবেন আগুন জ্বালাই দেখাইছে, আপনাকে সম্মোহিত করছে, কিছু বিদ্যা শিখে নিয়েছে এমন যে আপনাকে সামনে গেলে আপনি কিছু বলতেই পারবেন না, এরকম আপনাকে সম্মান করে ফেলবে। একটা গেলাসে পানি নেবে, বলবে এটা পানি, একটা গেলাসে সোডিয়াম পাউডার রাইখে দিবে, আপনি দেখবেন না, কারণ গেলাসের আকার ধারণ করবে। বলবে বিসমিল্লাহ বলে পানি ঢাল। যখনই পানি ঢালবে দেখবেন গেলাস ভিতর থেকে হাউধাউ করে আগুন জ্বলে উঠে গেলাস ফাইটে গেছে। ওরে বাবা গুরু, তালা বাবা সালা বাবা, আসুক এইসব তালা বাবা সালা বাবা আমার কাছে, আমি দেখবো তার কত দম। যদি আমার সামনে, আমার কথা না, আমার শিষ্যের সামনে যদি 1 ঘন্টা টিকতে পারে, ওপেন চ্যালেঞ্জ এইটি ইউটিউবের মধ্যে, ইন্ডিয়া বাংলাদেশ মিলাইয়া, ইন্ডিয়া বাংলাদেশে ইন্ডিয়ায় বহুত বহুত, আমি নাম বলবো না, নাম প্রকাশ করতে গেলে আমার অনেক ধরনের, আমার কাছে তিনটে এমন ধরনের তাবিজ আছে যে তাবিজ আমি বলতে পারি বিশ্বে আমি যার কাছ থেকে আনছি একমাত্র তার কাছে ছিল, আর আমার কাছে আছে, আর আমার গ্রুপের মেম্বারে কয়েকজন জানে, আর কারো কাছে এই তাবিজ নাই। এবং এই তাবিজ দিয়ে করা যায় না এমন কোনো কাজ নাই। যারা ফেল হয়ে গেছে অনেক কাজে, তাদের কাজ হতে হবে। এমন একটা মন্ত্র আছে যে মন্ত্রটা শুধু একটা মন্ত্রই যথেষ্ট, সব কিছু করে দেওয়া শিক্ষা নিলে কাজ করা যাবে। কিন্তু আপনারা করেন কি, সেই গুরুর যাইয়া পাও ধরবেন, পাও টেপবেন, এর বাড়ি যাইয়া কাজ করবেন, অমুক করবেন। তবে বিদ্যা তাদের কাছে গেলে পরে বলে কি, দীক্ষা নাও। আরে দীক্ষা মানে দক্ষতা অর্জন করবা, দ্বিতীয় জন্ম। দীক্ষা যে সিদ্ধ নয়, তাহলে কি, যে সিদ্ধ নয় মন্ত্র দেয়, মরে মারে করেই ক্ষয়, নিজে তো মরে, আরেকজনেরও মারে, সব শেষ করে ছাড়ে। তার কাছ থেকে দীক্ষা নিতে গেলে বলে 40,000 টাকা। তো 40,000 টাকা বা 20,000 টাকা বা 10,000 টাকা বা 20,000 টাকা, যাই হোক, যেটা কোনো অ্যামাউন্ট দিয়ে আপনি তার কাছ থেকে কাজ শিখছেন, এটা কি বিদ্যার ব্যবসা নয়? তো যে ব্যক্তি কাজ শিখাইয়া মনে করেন টাকা নেয়, এই রকমের টাকা অ্যামাউন্ট, একটা বড় অ্যাকাউন্ট ধার্য করে, অ্যামাউন্ট ধার্য করে নেয়, সে তো বিদ্যার ব্যবসা করে। তার বিদ্যায় কাজ করবে কিভাবে? হ্যাঁ, আমিও টাকা নেই, আপনারা বলবেন না যে আমি টাকা নেই না। হ্যাঁ, আমি সামথিং মাত্র 3 মাসে 3,000 টাকা নেই, কারণ আমি যে কাজ শিখাচ্ছি, যে পরিশ্রম করতেছি, আমার কারেন্টের বিল আছে, ওয়াইফাইয়ের বিল আছে, আমার এই মোবাইল নষ্ট হয়ে যায়, আবার মোবাইল একটা কিনতে হয়, বিভিন্ন গ্রাফিক্স ডিজাইন করতে আমার তো টাকা যায়, সেই টাকাগুলো দিয়ে আমি করি। এটা দিয়ে আমার পেট চালাইতে হবে এমন না, আমার বিজনেস আছে, আমি সেটা দিয়ে আমি চলতে পারি, এটা দিয়ে আমার পেট চালানো লাগবে এমন কোনো কথা নাই। কিন্তু গুরু হাদিয়ে তো সামথিং দিতে হয়, তাই 3 মাসে করছে 3,000 টাকা, এইটা আমি রাখছি। হ্যাঁ, আমি খাই না এমন না, এইটা, কিন্তু এর অধিক আমি কারো কাছে চাইতে যাই না। কিন্তু যে ব্যক্তি দীক্ষা দিবে, দীক্ষা দেওয়ার পর বলবে তোমার সামর্থ্য যা আছে তাই দাও, 1 টাকা দিলেও গুরু খুশি হয়ে নিতে হবে, সেইটা হচ্ছে প্রকৃতপক্ষে বিদ্যা। কারণ বিদ্যা হচ্ছে দানের বস্তু, বিক্রয়ের বস্তু নয়, এটা বাজারের বেচা কিনা নয়। আমি এই কথাগুলো বলছি আজকে ক্ষোভে, কারণ আমি ভারতে অনেকের কাছ থেকে শুনেছি, আমি নাম ধরে বলছি, অনিমেষ ঢালি, আজকে বলে দিচ্ছি, প্রদীপ গাঙ্গুলি, বাংলাদেশে মানে গুরু বকুল একজন, নামে ন জানে না, মন্ত্রের উচ্চারণে ভুল করে 14টা, আর ই করে আপনাদেরকে শিখায়। তো কথাগুলো বলতে গেলে এই গুরু বকুলের শিষ্য আমার মন্ত্র চুরি করে তার শিষ্যকে দিয়েছে। তার শিষ্যকে ধরছি, পাইছেন কোথায়? গুরু বকুলের কাছে। তার কাছে ফোন করছি, বলছে আমি ডিলিট করে দিতেছি। কেন চুরি করেন? নিজের বিদ্যা নাই? নিজের বিদ্যা নিয়ে যদি চলতে পারেন তো চলেন, আর যদি না পারেন তাহলে বিদ্যা খাটাইয়েন না, বিদ্যার ব্যবসা করেন না, বিদ্যা নিয়ে ব্যবসা করেন না, বিদ্যার ব্যবসা থাকে না, বিদ্যা নিয়ে ব্যবসা করতে নেই। বিদ্যা দান করার বস্তু, যিনি বিদ্যা দান করে। আমি আমার শিষ্যদের আজ পর্যন্ত তুই তাহারি করে বল কথা বলি নাই। আমার এই ভিডিও দেখে আমার ইসুবিরা বলুক, আমার যারা ভিডিও দেখছে, আমার যারা ইয়ে আছে, যারা আমার ইয়ে আছে, মানে আমার শিষ্যগণ আছে, যে তাদেরকে আমি তুই করে বলছি নাকি, প্রত্যেককে আপনি করে কথা বলি এবং সম্বোধন করে কথা বলি। আমার থেকে বয়স্ক লোক আছে, তাদেরকে আমি তুই করে বলবো, তুমি করে বলবো, আপনি করে বলি। তো ফ্রেন্ডস, আমি রাগে খুব এই কথাটাই বলছি। আজকে আমার জন্মদিন, তাই সেই উপলক্ষে আপনাদেরকে এই কথাগুলো বললাম। আর আপনি যদি ভেবে থাকেন যে ইউটিউব দেখে আপনি একজন তান্ত্রিক হবেন, তাহলে আপনি সম্পূর্ণ ভুলের জগতে আছেন। কারণ ইউটিউব দেখে তান্ত্রিক হওয়া যায় না। বই পুস্তক পড়ে পণ্ডিত হওয়া যায়, পাণ্ডিত্য লাভ করা যায়, এই পাণ্ডিত্য লাভ করা যায়, কিন্তু পাণ্ডিত্য দ্বারা কোনোদিন ঈশ্বর খোদা তাআলাকে লাভ করা যায় না। বিদ্যা অর্জন করতে হয় নিজের শক্তি দিয়ে, নিজের জ্ঞানও দরকার হয়। গুরু সব শিখিয়ে দেবে এমনও না, নিজেরও কিছু ব্রেন খাটাই তারপরে কাজ করতে হবে। সো ফ্রেন্ডস, আমার কথায় যদি আপনাদের কোনো কষ্ট হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।